জয় শ্রীরাম। আজ বিশ্ববাসী হতচকিত যে কিভাবে একজন মৌলবাদী মদতপুষ্ট লোককে শান্তির নোবেল দেওয়া হয়েছিল, যার জন্য আজ সনাতন ধর্মাবলম্বীরা বিপন্ন, বিপদগ্রস্ত। যে ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি মৌলবাদে মদতপুষ্ট হয়ে সনাতন ধর্মাবলম্বীদের উপর এবং সনাতনীদের উপর নির্মম অত্যাচার করছেন, যেটা বিশ্ববাসী দেখে বিব্রত বোধ করছে। চারিদিকে ছি ছি রব উঠেছে, কিন্তু এই শান্তির নোবেল প্রাপকের সামান্যতম ভ্রুক্ষেপ নেই। বিশ্ববাসী আজ প্রশ্ন তুলছে যে কিভাবে একজন বিশ্বের একমাত্র ধর্ম সনাতন ধর্ম, সে শান্তি, ধৈর্য এবং আদি ধর্মের প্রতি নির্মম অত্যাচার, সনাতনীদের উপর অত্যাচার, তাদের ধর্ম পালনে বাধা, নির্মম আঘাত, এই একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রকাশ্য মদতেই হচ্ছে। আমাদের একটাই দাবি যে অশান্তি সৃষ্টিকারী, নৈরাজ্য সৃষ্টিকারী, সনাতন ধর্মাবলম্বীদের উপর অত্যাচারকারী এই ডক্টর মোহাম্মদ ইউনুসের শান্তির নোবেলটা যেন তুলে নেওয়া হয়। নমস্কার। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম।